সম্পূর্ণ হাতের কাজ করা গর্জিয়াস এই নকশি কাঁথাটিও আমাদের খুব ভাইরাল একটা নকশি কাঁথা। এই ডিজাইনটাতে আমরা বেডশিটও করেছি, নকশি কাঁথাও করেছি। আজকের ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা নকশি কাঁথা। নকশি কাঁথার সাথে কিন্তু কোনো রকমের বালিশের কভার হবে না। অনেকেই এই মিসকনসেপশনের মধ্যে থাকেন যে নকশি কাঁথার সাথেও কি বালিশের কভার হবে কিনা। আসলে নকশি কাঁথা মানে তো গায়ে দেওয়ার কাঁথা, তাই এটার সাথে আমরা কোনো রকমের বালিশের কভার প্রোভাইড করি না। বালিশের কভার সহ চাইলে সেক্ষেত্রে আপনাদের হাতের কাজ করা বেডশিট অর্ডার করতে হবে। আমরা এভাবে খাটের মধ্যে বিছিয়ে পিকচার দেই বলে বা ভিডিও দেই বলে আপনারা অনেকে মনে করেন এগুলো বেডশিট। এগুলো পুরোটা ডিজাইন যাতে আপনারা বুঝতে পারেন এই জন্যই আমরা পুরোটা বিছিয়েই পিকচার দিই বা ভিডিও আপলোড করি। এই কাঁথাটার সাইজ হলো সাত বাই ছয় ফিট, দুই পার্ট কাপড় দিয়ে তৈরি। কাপড় এবং কাজ খুবই কোয়ালিটিফুল। দামি কাঁথার কাপড় কোয়ালিটি এবং কাজের সাথে আসলে কম দামি কাঁথার কম্পেয়ার করলে চলবে না। এই ধরনের বড় নকশি কাঁথা, গর্জিয়াস নকশি কাঁথা অর্ডার করতে হলে অবশ্যই একটা মিনিমাম বাজেট রাখতে হবে, কারণ এই ধরনের কাজগুলো কমপ্লিট করতে যথেষ্ট পরিমাণ সময় লাগে। এই ধরনের গর্জিয়াস কাঁথা স্টকে থাকলে দুই থেকে তিন দিনে হোম ডেলিভারি হয়ে যায়। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর আপনারা যদি কালার বা ডিজাইন কাস্টমাইজড করে অর্ডার করতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সময় দিতে হবে দেড় থেকে দুই মাস। ডিফেক্টজনিত কারণ ছাড়া অন্য কোনো কারণে আমরা কোনো রকমের অর্ডার ক্যান্সেল অপশন রাখি না, তাই বুঝে শুনে অর্ডার করবেন। ধন্যবাদ।